বিপিএল এ কাহিনীর কোনো শেষ নাই ভাই। রাজশাহীর কাহিনী শুরু হয়েছিল, সেই কাহিনী শুনতে শুনতে বিরক্ত লাগে গেছে, আর শুনবার মন চায় না, সেই কাহিনী এখনো চলমান। তারপরে চট্টগ্রাম কিংসের কাহিনী শুরু হলো। কি হলো, এই যে পারভেজ হোসেন ইমন তার টাকা দেয়নি, এই জন্য সে দল থেকে চলে গেছে, আর খেলবি না। পরবর্তীতে এই নিউজ যখন সরাসরি হয়ে গেল, তারপরে ফেসবুকে একটা পোস্ট দিয়ে বুঝালো কিচ্ছু হয়নি, সব বাইরে যত নিউজ আছে সব ভুয়া, অল is well, ওকে মানলাম। তারপরে শ্রীলঙ্কান একজন ক্রিকেটার, বামহাতি ফাস্ট বোলার, চট্টগ্রামের হয়ে খেলিচ্ছে, অকলিয়েও টাকা পয়সা নিয়ে সমস্যা, একটা ফেসবুক পোস্ট দিয়ে বুঝালো কোনো কিচ্ছুই হয়নি, সব ভুয়া, এটাও মানলাম। এই যে আফ্রিদি নিয়ে সমস্যা, 2 সপ্তাহ থেকে গেছে, তারপরে আবার আসার কথা বাংলাদেশে, পরে টাকা পয়সাও দেয়নি, এই আফ্রিদির সাথে কোনো যোগাযোগ আসলে রাখেনি চট্টগ্রাম কিংস, এইটাও পরে বুঝালো ভুয়া, সব ভুয়া, সব সময় অনবরত যোগাযোগ হচ্ছে আপনার হচ্ছে কি বলে আফ্রিদির সাথে। এত সব গেল, সব বুঝলাম, সব ভুয়া আসলো, তোরাই ঠিক। এখন আবার কি হচ্ছে, এই যে খাওয়াজা নাফায় নামে একটা ক্রিকেটার আছে, পাকিস্তানি ক্রিকেটার, ইয়াং ক্রিকেটার, এই আজকে করছে যে ভাই এখন পর্যন্ত চট্টগ্রাম কিংসের থেকে এক টাকাও আমি পাইনি, এক টাকাও পাইনি, এটা এখন পর্যন্ত জানায়নি, কারণ বাংলাদেশের মান সম্মান নষ্ট হবে। আমি দেখতে চাচ্ছিলাম যে শেষ পর্যন্ত আমার টাকা দেয় কিনা, শেষ পর্যন্ত যদি টাকা দেয় তাহলে এগুলা বলতাম না, আর যদি না দেয় তাহলে আসলে বলতাম, এরকম নিয়ত আছিল, তার আগেই বলে দিছে। সেম কাহিনী আর একজন ক্রিকেটারের সাথে, আফগানিস্তানের তরুণ ওপেনার, এটা হচ্ছে ইমার্জিং এশিয়া কাপে খেলছিল, একও এক টাকা দেওয়া হয়নি, একটা ম্যাচ অবশ্য খেলার সুযোগ পাইছে সে চট্টগ্রাম কিংসে। এই চট্টগ্রাম কিংসে এই খাওয়াজা নাফায়ের মতো ক্রিকেটার খেলার সুযোগ পায় না, অথচ লাহিরু মিলান্থার মতো ফক্স মার্কায় ক্রিকেটার ঠিকই এই দলে ঢুকে মানে খেলিচ্ছে। হ্যাঁ, আর এই যে খাওয়াজা নাফায় যার খেলার কথা করছি, এর এক মানে সুযোগ দিবে কেমনে? ভিতরে ভিতরে তো অন্য কাহিনী, ভিতরে এই যে টাকা পয়সা দেয় না, এটা সেটা, এটা নিয়ে ওরকে ভিতরে নানা রকম কাহিনী, এই জন্য আসলে দলত সুযোগ পায় না। এই যে বিপিএল এর টিমগুলার যে মালিক, এদের আসলে সমস্যাটা কি কোন? এদের মাথার সমস্যা না ইচ্ছা করে করিচ্ছে, মানে কিছুই বুঝিচ্ছি না। মানে রাজশাহী টিমের এরকম একটা অবস্থা, এত খবর হচ্ছে, এত কিছু হচ্ছে, তারপরেও অন্য টিম এর থেকে তো শিক্ষা নিবে, শিক্ষা নিয়েও তো অন্তত যাদের পেমেন্ট বাকি আছে তাদের পেমেন্ট গুলা দিবে, তাই না? সেই শিক্ষা পর্যন্ত নাই নাই। একমাত্র আপনার হচ্ছে রংপুর এবং বরিশাল ছাড়া, এই দুইটা টিম ছাড়া বাকি সবগুলা টিমের একই অবস্থা ভাই। এখনো অনেক নিউজ প্রকাশ হয়নি, এই জন্য আপনারা জানেন না। ভেতরে ভেতরে সবগুলা টিমের একই অবস্থা, ওই দুইটা বাদে সবগুলা টিমের একই অবস্থা। কতজন কোথায় কিভাবে যে কত বাকি রাখছে পেমেন্ট তারাই ভালো জানে। মানে মানে কি একটা অবস্থা বলেন তো, মানে বিসিবি করতেছে কি আসলে? একজন গিয়ে যদি একটা দল চায় বিপিএল এ, তাইলেই তাকে দিয়ে দিবে, তাইলেই দিয়ে দিবে। এই যে তাদের এত এত ম্যানেজমেন্টের লোকজন, তারা আসলে করতেছে কি? তারা কি গাঞ্জা খায়? কিছু বোঝে না, কিছু দেখে না, মানে কি এক বিচ্ছিরি অবস্থা বলেন তো। এইটা একটা টুর্নামেন্ট, এটা কেমন টুর্নামেন্ট কি এইটা?
আসলে মানে লজ্জা শরম থাকলে মানে বিপিএল এখনই অফ করে দিত, আর জীবনে বিপিএল মুখ দিয়ে উচ্চারণ করতো না। মানে কি এইটা হচ্ছে, এটা টুর্নামেন্ট হচ্ছে।